হ্যালো ফ্রেন্ডস, আমি আজ চলে এসেছি মাকালপুর। এখানে শিবা সাউন্ডের নতুন মাল ফার্স্ট ফিল। এই যে মাল বাঁধা হচ্ছে, দেখে নাও। ইউনিক ডিজাইন নিয়ে এসছে বাজারে নতুন।
ওইদিকে আর একটা টানা দিয়ে দাও।
এই যে শিবা সাউন্ডের মালিক সুজন দা এখনও লাইন জুড়ছে। ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে নিশ্চয়ই সবাই জানাবে। শিবা সাউন্ডের একটা 16 ধামাইটিগড় দেধারা ওখানে বাজছে। এটা নতুন মাল, কালকেই ডেলিভারি দিয়েছে মালটা, আজকেই ফিল্ডে চলে এসছে, ডাইরেক্ট ফিল্ডে চেক হবে। কালকে আবার গজার মধ্যে যাবে নতুন মালটা, দ্বিতীয় ফিল্ড। নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, যা যা ভাড়া করবে।
তাহলে মনে হয় ইয়েটা।